বক্সের সাউন্ড বক্সের আলি সাইয়্যিদিনা। নবীর ইশকে যেন দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা আল্লাহ আলি সাইয়্যিদিনা। বাড়ি বাড়ি কররে মনে বাড়ি ঘর তোমার না, যেই বাড়িতে শুইবারে মন কবর তাহার ঠিকানা। আল্লাহুম্মা আল্লাহ আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ, বলি নূর মুহাম্মদ, বলি লা ইলাহা, ও লা ইলাহা, হক লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একতা ব্যবসায়ী সমিতি গোয়ালা বাজারের উদ্যোগে আজকে 26তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব শাহ মোহাম্মদ আশিক মিয়া সাহেব, একতা ব্যবসায়ী সমিতি সাধারণ সম্পাদক জনাব শাহিদ আহমদ সুফি সাহেব, একতা ব্যবসায়ী সমিতি জনাব মোহাম্মদ ইসমাইল গাজী সাহেব, জনাব মোহাম্মদ সুন্দর আলী সাহেব এবং জনাব মোহাম্মদ হিরণ মিয়া সাহেব। সম্মানিত সকল মুরব্বী, এলাকার গণ্যমান্য ব্যক্তি, সম্মানিত কলিজার টুকরো যুবক উপস্থিত আছেন। আজকের আমার আগে যিনি আলোচনা করেছেন জনাব হযরত মাওলানা খিজির আহমদ সাহেব চাঁদপুরি, প্রধান আকর্ষণ জনাব হযরত মাওলানা মোহাম্মদ আলী বেলালী সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি হুমায়ুনুর রহমান লিখন সাহেব, মাওলানা গিয়াসউদ্দিন সাহেব, মাওলানা আবুল কালাম আজাদী সাহেব সহ আমার পাশে উপস্থিত আছেন আমার প্রিয় ভাই মাওলানা গজনবী ভাই। আমরা একসাথে হজ করেছি আলহামদুলিল্লাহ। এলাকার সকল ব্যক্তিবর্গ, সম্মানিত মুরব্বী, এই বাজারের সকল ব্যবসায়ী ভাই, সকলকে মোবারকবাদ জানাই, শুকরিয়া জানাই সে আল্লাহর দরবারে যিনি আমাদেরকে মেঘের দিনে, বৃষ্টির দিনে, দিনের বেলায় বৃষ্টির পরশ দিয়ে আকাশের বাতাসকে একটু শীতল বানিয়ে আমাদের জন্য পরিবেশকে আল্লাহ একটা ঠান্ডাদায়ক করে দিয়েছে। সেই জন্য আল্লাহর আসমানে আমরা একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা এখানে বসেছি একটা উদ্দেশ্য নিয়ে। আমরা এখানে যারা বসে আছি আমরা সবাই ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর দিকে প্রত্যাবর্তনশীল। আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব। আমরা এক সময় আল্লাহর কাছে ছিলাম, আবার আল্লাহর কাছে চলে যাব। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত, যিনি আমাদের গোপন প্রকাশ্য সব কিছু জানেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমরা জীবনে যা কিছু করেছি তিনি সেই দিন আমাদের সামনে প্রকাশ করে দিবেন। আমাদের আমলনামাগুলি তিনি দেখিয়ে দিবেন, তুমি দুনিয়াতে কি করেছো, তোমাকে পাঠিয়েছিলাম, তুমি কি করেছো। আল্লাহ সেই দিন আমাদেরকে সব পরিষ্কার মতো দেখিয়ে দিবেন।
প্রিয় ভাই আমার, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর একটা উদ্দেশ্য আছে। যদিও আল্লাহ সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আমরা সমগ্র সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ সমস্ত ক্ষমতাকে আল্লাহ তার নিজের নিয়ন্ত্রণের মধ্যে রেখেছে। আপনার চোখ নষ্ট হয়ে গেলে পৃথিবীর সমস্ত বিজ্ঞানী দিয়ে হলেও আপনি আরেকটা চোখ বানাইতে পারবেন না। আপনার একটা হাত কাটা পড়ে গেলে পৃথিবীর সমস্ত বিজ্ঞানী দিয়ে আপনি আল্লাহর দেওয়া হাতের মতো আরেকটা হাত তৈরি করতে পারবেন না। আপনি মাথায় ব্রেন স্ট্রোক করলে পৃথিবীর সমস্ত চিকিৎসা বিজ্ঞানী দিয়ে হলেও আপনি পূর্বের অবস্থায় আর কখনো ফিরে আসতে পারবেন না। আপনি একবার হার্ট স্ট্রোক করলে পৃথিবীর সমস্ত হার্ট বিশেষজ্ঞ দিয়ে আপনি চিকিৎসা করলেও আপনি পূর্বের স্থানে আর ফিরে আসার কোনো সুযোগ নেই। আপনি একবার ডায়াবেটিসে ধরে গেলে পৃথিবীর সমস্ত বিশেষজ্ঞ ডাক্তার বেটে খেলেও আপনি আবার নতুন করে পুনরায় শেষ তাগড়া চাগড়া জীবনে ফিরে আসার কোনো সুযোগ নেই। বয়স যদি আপনার 50 বছর হয়ে যায়, পৃথিবীর শ্রেষ্ঠ খাবার যদি খান তাহলে আপনি সেই 25 বছর আর কখনো ফিরে পাবেন না। তার অর্থ হচ্ছে আমাদের কাছে আল্লাহ কিছু রাখে না, সব আল্লাহ তার নিজের নিয়ন্ত্রণে রেখেছে। আমরা আমাদের নিয়ন্ত্রণে চলি না। যদি আমরা আমাদের নিয়ন্ত্রণে চলতাম তাহলে ঘুমের মধ্যে আপনাকে নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতেন। আপনি আমি যখন ঘুমাই তখন পুরা কন্ট্রোলটা আল্লাহ নিজে করে। আপনি কোথায় যান, কোন জগতে থাকেন, কোথায় অবস্থান করেন, আপনি কিচ্ছু জানেন না। ওরা 24 ঘন্টার ভিতরে 8 ঘন্টা একজন মানুষ সুস্থতার জন্য ঘুমায়, 16 ঘন্টা বাকি সে কাজ করে। এইভাবে 60 বছরের জীবনের হিসাব যদি কষেন তো 20 বছর মানুষ ঘুমেই থাকে, বাকি 40 বছর মানুষ জাগ্রত থাকে। বাকি 40 বছরের জীবনের অর্ধেক সময় চলে যায় শুধু হেলায় হেলায়, চার দোকানে, পানের দোকানে, খেলাধুলায়, বিনোদনে, আড্ডায়, আত্মীয় স্বজনে, বন্ধু বান্ধবের মেলে, শুধু বাকি 20 বছর এইভাবেই চলে যায়। বাকি থাকে আর মাত্র 20 বছর। এই 20 বছরের ভিতরে বাকি জিন্দিগি সুন্দর করে সাজানোর জন্য আপনার একটা জীবন হয় ব্যবসা, নাই বিদেশ যাত্রা, নাই লেখাপড়া, অনেক পরিশ্রম, হাড় ভাঙা খাটুনি খেটে আপনি পরিশ্রম করেন। হিসাব কষেন তো কতটুকু সময় আপনি আল্লাহর ইবাদত করেন, হিসাব কষেন।
আমি আপনাকে আপনার জীবনের একটা ছোট্ট পরিসংখ্যান দিয়ে দিলাম, আপনি হিসাব করছেন যে কতটুকু সময় আপনি আল্লাহর ইবাদত করেন। ওয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন, হে মানুষ, সৃষ্টি নিয়ে তোমরা গবেষণা করো, তাফাক্কুর করো। আমার গজনবী ভাই উপস্থিত, আমরা হজ থেকে ফিরে আসবো, মদিনার যাত্রা শেষ, মদিনার থেকে আমাদের ফ্লাইট বাংলাদেশে। ফিরে আসার একদিন রাত, তার আগের রাত্রে আমরা উহুদে গেলাম। উহুদের সেই স্মৃতি আমার ভাই নিজে উপস্থিত, মৌলানা জালালাবাদী সাহেব সহ আরো কয়েকজন আলিম ওলামা থেকে শুরু করে 5-6 জনের একটা ছোট্ট কাফেলা আমরা উহুদে আল্লাহ নবী যেখানে বিশ্রাম করেছিলেন ঠিক সেইখানে গেলাম। রাত্রিবেলা, দিনে না। এশার নামাজ আদায় করলাম। ওখানে যখন উঠি তখন দেখলাম ওইখান থেকে বেহেশতের ঘ্রাণ আসতেছে। আল্লাহর কসম, এই মাহফিল সাক্ষী, নিজের জীবনকে আমি এবং আমরা ফাঁকি দিতে পারব। সেই দিনের উপলব্ধি, সেই দিনের সেই সুঘ্রাণ আমাদের জীবনে কখনো ভোলার মতো না। প্রিয় উপস্থিতি, আমি বিশ্বনাথ আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয় সাহেবের সাথে দিনের বেলাও উহুদে গেছি, সেখানে চড়েছি, কিন্তু দিনে সুঘ্রাণটা আসে না, রাতে আসে। কেন আসে আমরা জানি না। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যত সময় আমরা ছিলাম তত সময় সেখান থেকে শুধু সুঘ্রাণ ভেসে আসতেছিল। পৃথিবীর কোন আতরে, কোন সুঘ্রাণে আপনি সেই সুঘ্রাণ পাবেন না। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যারা শহীদ হয় তোমরা তাদেরকে মরা মনে করিও না, বাল আহইয়া, তারা জিন্দা। 1450 বছর পরেও আল্লাহর নবী দন্ত মোবারক শহীদ হওয়ার পরে উহুদের সেইখান থেকে বেহেশতের ঘ্রাণ এখনো আসে। আল্লাহু আকবার। আমার গজনবী ভাই রাজ সাক্ষী, আমরা একসাথে ছিলাম সেদিন। ওইখানে মিলাদ করেছি, এশার নামাজ জামাতে পড়েছি, নফল পড়েছি, দোয়া করেছি, কান্নাকাটি করেছি। আমরা দীর্ঘ সময় বসে থেকেছি, আসতে মন চায় না। কি এক বেহেশতের আবহাওয়া আসতে লাগলো, কি চমৎকার সুঘ্রাণ আসতে লাগলো। পাকিস্তানি একটা নিচ থেকে আমাদের জন্য খেজুর নিয়ে আসলো, খেজুর এনে আমাদেরকে খাইতে দিল। ও আমাদের সাথে মিলাদ করলো, দোয়া করলো, সেও কান্নাকাটি করলো। একটা যুবক হয়তো 18 থেকে 20 বছর এরকম হবে, এই বয়সী অথবা 22। চিন্তা করেন, 1450 বছর পরেও আল্লাহর রসুলের যিনি যেখানে বিশ্রাম করেছিলেন সেখান থেকে বেহেশতের খুশবু আসে। আসতে হয়ে গেল না? সুবহানাল্লাহ। নবী আছে না? একসাথে বলেন আছে, জোরে বলেন আছে, জোরে বলেন আছে। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত শোনো, হে আমার উম্মত শোনো, কিয়ামত পর্যন্ত আমার এক যোদ্ধা জাতি কাফেরদের সাথে জিহাদ করবে। কিয়ামত পর্যন্ত আমার এক যোদ্ধা জাতি কাফেরদের সাথে জিহাদ করতে থাকবে। পৃথিবীর সমস্ত শক্তি মিলিত হবে, তাদেরকে নিঃশেষ করতে পারবে না। পৃথিবীর সমস্ত শক্তি তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু তাদেরকে হারাইতে পারবে না। তার বাস্তব প্রমাণ সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোন অঞ্চলের মুজাহিদ হবে? নবী বললেন, তারা বাইতুল আকসা এবং তার আশেপাশে হবে। কিয়ামত পর্যন্ত তারা যুদ্ধ করবে, তারা বিজয়ী হতে থাকবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত কুফাররা তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে, কিন্তু পরাজিত করতে পারবে না। সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের ভিতরে একটা ছোট্ট টুকরা, মাত্র 50 আর 40 কিলোমিটার ব্যাপৃত দৈর্ঘ্য অবস্থা একটা ছোট্ট স্থানের নাম গাজা। ফিলিস্তিনের গাজারে কয়েক লক্ষ মুসলমান অধ্যুষিত অঞ্চলে 75 বছর ধরে তারা পৃথিবীর বিশ্ব শক্তির সাথে মাথা উঁচু করে জিহাদ করে, সন্তান শহীদ করে, সব কিছুকে ত্যাগ দিয়ে তারা এখনো লড়াইয়ের ময়দানে টিকে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যদি সারা 200 কোটি মুসলমানের ভিতরে মুসলমান দেখতে হয় তো গাজার মুসলমানের দিকে তাকিয়ে হবে। ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুসলমান, ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ শহীদ, ওরা বর্তমান জমানার শ্রেষ্ঠ মুজাহিদ। ওরা শুধুই যুদ্ধ করতেছে বাইতুল আকসার জন্য। ওরা যদি কাফেরের কাছে মাথা নত করত, ওরা যদি আরবের আমির উমরাদের মতো কাফেরের কাছে মাথা নত করত, ওরা যদি বাকি মুসলমানদের মতো কাফেরের কাছে মাথা নত করত, তাহলে মুসলমানের ইজ্জত বলে কিছু থাকতো না। ওরা মুসলমানের ইজ্জত বাঁচিয়েছে, ওরা এই জমানায় মুসলমানের ইজ্জত বাঁচিয়েছে। এক টুকরো ছোট্ট মুসলিম জাতি, যাদের জিহাদ উদ্দীপনা ত্যাগ, আপনি যদি দেখেন তো আশ্চর্য হতে হবে। ছোট্ট বাচ্চারাও পর্যন্ত মাথা নত করে। আল্লাহু আকবার।
না না, জোরে বলেন আল্লাহু আকবার। ছোট্ট বাচ্চারা পর্যন্ত মাথা নত করে না। ওরা যদি ইসরায়েলের কথা শুনে নিত তাহলে ওদের জনপদ রেঞ্জ রোভার গাড়ি দিয়ে, দামি দামি বাড়িতে, সুন্দর আলিশান প্রাসাদে, সুন্দর ব্যবসায়, আর ইসরায়েলের পাসপোর্টে ইউরোপ আর আমেরিকার পৃথিবীর নামি দামি স্থানে ব্যবসা করতে পারতো, পড়ালেখা করতে পারতো, ঘুরতে পারতো, বাড়ি বানাইতে পারতো, বিনোদন কেন্দ্র করতে পারতো। কিন্তু ওরা সব কিছুকে লাথি মেরে ফেলে দিয়ে শুধু আল কুদস বাইতুল আকসার জন্য ওরা 75 বছর ধরে লড়াই করে যাচ্ছে। আমরা যদি ওদের পক্ষ না নেই তাহলে আমরা মুসলমানই না। কথা বল ঠিক না? মুসলমান নিজেকে পরিচয় দেওয়া যায় না। অনেকে ভাবতেছে গাজা বুঝি শেষ। আল্লাহ কসম করে বলি, গাজা শেষ হয়নি। যারা গাজা শেষ করতে আসছে ওরা শেষ। বিশ্বাস হয় না আপনাদের? কি মনে করেন হয়নি? যারা গাজা শেষ করতে আসছে ওরা শেষ, গাজা শেষ হয় নাই। প্রত্যেকটা শহীদের রক্ত কথা বলবে, প্রত্যেকটা শহীদের রক্ত কথা বলবে। ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর পথে যারা জিন্দেগীর জীবন দিয়ে দেয় তোমরা তাদেরকে মরা মনে করিও না, বাল আহইয়া, বরং তারা জিন্দা। আসতে হয়ে গেল না? একসাথে বলে, আমাদের ফয়সালা না আল্লাহর ফয়সালা? আমাদের না আল্লাহ। শহীদের রক্ত কথা বলবে, শহীদের রক্ত জেগে উঠবে। কি কথা বলে? শহীদের রক্ত। আমাদের কাজ কি? আমাদের কি কাজ? আমাদের কাজ হচ্ছে ব্যাঙের ভূমিকা। বলে ব্যাঙ কি? সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের কুণ্ডলী জ্বালালো হলো। কোন কোন বর্ণনায় 25 মাইল, কোন বর্ণনায়